মুক্তিযুদ্ধের ইতিহসকে আওয়ামী লীগ নিজেদের একক সম্পত্তি বানিয়ে ফেলেছে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেরকম একটা প্রবণতা লক্ষ্য করছি। রাজনৈতিক অঙ্গনে যে চরম বিশৃঙ্খলা নতুন রাজনৈতিক দলের, সেটি সাধারণ মানুষকে চরমভাবে বিভ্রান্ত করছে। আজকের একটা ঐতিহাসিক দিন, বিশেষ করে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের প্রথম স্বাধীনতা দিবস এবং আমাদের জাতীয় দিবস। আমরা লক্ষ্য করেছি যে গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা, স্বাধীনতা পরবর্তী সময়ে ইতিহাসকে ব্যাপকভাবে হচ্ছে এক পেশে করা হয়েছে এবং মুক্তিযুদ্ধের ইতিহসকে আওয়ামী লীগ নিজেদের একক সম্পত্তি বানিয়ে ফেলেছে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেরকম একটা প্রবণতা লক্ষ্য করছি যে গণ অভ্যুত্থানের একক মালিকানা হিসাবে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে, কিন্তু দুঃখজনকভাবে যেটি লক্ষ্য করা যাচ্ছে সেই রাজনৈতিক দলটি শুধুমাত্র গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে তারা রাজনৈতিক দল গঠন করলেও তারা শুধুমাত্র একটি নির্দিষ্ট শ্রেণীর গোষ্ঠীতে আবদ্ধ হয়েছে। আপনারা দেখেছেন যে নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সে রাজনৈতিক দলের অভিষেক অনুষ্ঠান এবং তাদের যে ইফতার পার্টি হয়েছিল সেখানে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের যে আইকনিক শহীদ, শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধ, শহীদ সাইদ, শহীদ সাইদ এবং শহীদ মুগ্ধের নাম বারবার বলা হলো। সুতরাং গণ অভ্যুত্থানের যে মালিকানা দাবি করে যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারাও চব্বিশের গণ অভ্যুত্থানের যে ইতিহাসকে তারা কিন্তু বিনষ্ট করছে। যেরকম আমরা দেখেছি যে মহান মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে আওয়ামী লীগ ইতিহাসকে তারাও এরকম একপেশে করেছে। আমরা আজকের এই দিনে আমরা মনে করছি যে যে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস যেরকম খুবই গুরুত্বপূর্ণ এবং সবার সত্য জানা উচিত, ঠিক তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যেকটি প্লট অথবা এর ব্যাকগ্রাউন্ডে যে ঘটনাগুলো সেটিও দেশবাসীকে জানানো উচিত এবং সেই ঘটনা কোনোভাবে এক পেশে হওয়া উচিত না। আমরা দেখেছি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সেই রাজনৈতিক দলের আর্থিক সংকলনের বিষয়ে আমরা ইতিমধ্যে আমরা প্রশ্ন তুলেছিলাম, কিন্তু সেগুলোর বিষয়ে কোনো সদুত্তর পাইনি। বরং আমরা গত কয়েকদিন যাবৎ দেখেছি যে রাজনৈতিক অঙ্গনে যে চরম বিশৃঙ্খলা নতুন রাজনৈতিক দলের, সেটি সাধারণ মানুষকে চরমভাবে বিভ্রান্ত করছে। এবং আমরা নতুন প্রজন্মের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা বাংলাদেশের একটি ইতিবাচক রাজনীতির যে শুভ সূচনা হয়েছে সেখানে বাংলাদেশের প্রতিটি সাধারণ শিক্ষার্থীকে আমরা এই আজকের এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল সবসময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যকে ধারণ করে এবং একই সাথে প্রকৃত যে ইতিহাস সেটি মুক্তিযুদ্ধ হোক অথবা চব্বিশের গণ অভ্যুত্থান হোক, সেটি যেন একদম সঠিক ইতিহাস থাকে সেটি জানার সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।